হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটু বাইরে হাঁটতাছিলাম, এখন অনেক বৃষ্টি, দেখো কত বৃষ্টি হচ্ছে। ও দেখো আমাদের আম গাছটার থেকে পানি পড়ছে। এখন আমি স্কুল বন্ধ আছে বৃহস্পতিবার, আমার বাবা অফিসে যায় নাই, তো আজকে বৃষ্টি দেখে তো আমি কি করবো আমি ভাবতাছি, তো তোমরাই বলো আমি কি করবো আগে ভেবে নি। আমার মাথায় একটা আইডিয়া এসেছে, সেটা হলো কি, একবার দেখেছিলেই তো আমরা সিন্ড্রেলা ড্রয়িং করেছি জুতোর, কিন্তু এখন আমি একটু ড্রয়িং করবো। তো চলো দেখো কত বৃষ্টি, পুরো আমি ভিজে যাচ্ছি। ও দেখো কত সুন্দর একটা ভিউ। চলো শুরু করা যাক। তো চলে এসো আমাদের বাসা, তো চলে এসো আমাদের বাসায়। তো এখন আমি ঢুকে গিয়েছি, দেখো আমাদের পিছলা খাউনির অবস্থাটা কি। তো এই তো আমাদের আতা গাছ বড় হচ্ছে, আমাদের আতা গাছ এটা দুটো সাথে, কিন্তু আরে ছোট ছোট উঠছে, ছোট ছোট। আমাদের আঙ্গুল মাসাল্লাই দিলে কত বড় হয়েছে দেখো, আঙ্গুল মাসাল্লাই দিলে কত বড়। বাইরেও একটা গাছ আছে, এগুলো আমার মা লাগিয়েছে। তো চলো একটু হাঁটাহাঁটি করে নেই। হ্যালো, এখন আমি ঘরে চলে এসেছি। তো এই বইটা দেখে তোমরা তো বুঝতেই পারছো এটা কি করব। আগের ভিডিওতে যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা যদি ফেসবুকে দেখো ফেসবুকে ফলো করে দিবে এবং লাইক করে দিবে। যারা যারা ইউটিউবে দেখছো তারা তারা সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওতে লাইক করে দিবে, অবশ্যই comment করতে ভুলবে না। তো এখন চলো, তো এখন তোমরা বৃষ্টির দিনে কি করো অবশ্যই কমেন্টে জানাবা। এখানে আমাদের বৃষ্টি হচ্ছে এজন্য শব্দই তো পাচ্ছ। এখন আমি সিন্ড্রেলা ড্রয়িং করব। তো তোমরা আগের ভিডিওটা তো দেখিয়েছিলে যে আমরা এই এটা করেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এটা আগের ভিডিওতে দেখো এটা করেছিলাম, এই যে এখান থেকে দেখে দেখে এটা করেছিলাম, তোমরা তো দেখেছো। এটা হচ্ছে জুতার ভিডিও। তো এখন আমরা কোন ভিডিওটা করব তো প্রথম থেকে দেখে নিই।
এটা করব না, এটা করতে গেলে অনেকগুলো রং লাগবে। এটাও না, এটাও না, এটাও না, এটা তো আমরা করেই ফেলেছি। ও, এই রঙগুলো তো আমার থেকে এভাবে আছে, তো চলো এটা করি, তাহলে আমার ডান্সটা ও আমরা একটু ইয়ে করেছিলাম। তো এখন আমি রং করব। তো আমি বুঝতে পারছি না আমরা কি পেন্সিল রং দিয়ে করব না ডমস দিয়ে করব, কোনটা বেশি সুন্দর হবে? ডমস। ঠিক আছে, আমার বাবা যেহেতু বলেছে ডমস সুন্দর হবে, তাহলে ডমসই করব। ও মিলছে না কেন? মিলছে, মিলছে না। ও ও হ্যাঁ, তো এখন আমি প্রথমে কি কোনটা করব? লাল কালারটা তো খোলা, তো এখন কোনটা করব? প্রথমে আমি এই ছেলেটা করি। তো প্রথমে ছেলেটার আমি কি দিয়ে দিব? ছেলেটার এই এটা কি বলে, প্লাজো না, এটা পুরো ইয়া দেখো, এটাকে বলে প্যান্ট। এখন আমি প্যান্ট তার রং করে নিব কাঠ কালার দিয়ে, এখানে ব্রাউন কালার আছে, ব্রাউন কালারটা দিয়ে করে নিব আমি। 7টা থেকে জুস। বন্ধুরা, এটার নাম হচ্ছে গিয়া মিক্সড ফ্রুট। তো এটা খুবই স্বাস্থ্যকর, কিন্তু এটা হচ্ছে আমার মামা সৌদি আরব থেকে এনেছে, এটা খেতে আমার পছন্দ। কিন্তু এটা যারা যারা খাও কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু এটা তো সৌদি আরবে। তো এখন আমি পরে খাবো না মিক্সড ফ্রুটস। এখন আবার আমি শুরু করছি। এখন শেষ আমাদের প্যান্টটা, কিন্তু এখান দিয়ে তো বাকি রয়েছে।
একটু পানি দিয়ে নিয়ে এসো। ক্যাচ। টুস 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 আপ টুস। দিয়ে দিয়েছে। তারপর আমরা কোনটা দিব? হলুদ কালার। চলো যে কোনটা খাবি। বন্ধুরা, তোমরা যদি চিকেন ফ্রাই খেতে চাও তাহলে আমাকেও জানাবে। যদি তোমরা চাও যদি আমি একটা চিকেন ফ্রাইয়ের ভিডিও করি তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি এই I like my suitcase. I like my suitcase. Oh, I like my suitcase. I like my suitcase. Ooh. I like my suitcase. I like my suitcase. Ooh. I like my suitcase, suitcase, suitcase. I like my suitcase. এখন আমরা কোনটা করব? এটা করি। এটা করার জন্য আমরা কালার নিয়ে নিচ্ছি। আমি আমার কালার কোথায়? কালার তো পাচ্ছি না, মুখের কালারটা পাইতেছি না। না, তো কালার।
এখন আমরা হাতটা এঁকে নিচ্ছি। হাতটা এঁকে নিয়ে এখন আমরা এই এখান দিয়ে, wow wow, I like it. এখন হাতাটা এঁকে দিব সুন্দরভাবে, যাতে কোনোভাবে বাহিরে না যায়। এখান দিয়েও হাত আছে, এই জন্য এঁকে নিব। হয়ে গেল। এখন কাঠ কালার দিতে হবে। দিয়ে এটা দেখছি তো এখানে কাঠ কালার দেওয়া আছে। আমাদের এখন চুলটা এঁকে নিব। হ্যাঁ, এখন ওদের কাকে এঁকবো? একে, এই মেয়েটাকে। তো আমরা এই মেয়েটার প্রথম কি আঁকবো? এটা এঁকে নেই।
ভালোভাবে আঁকিয়ে আসছে, পানি না দেওয়াতেও। বন্ধুরা, যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুকে দেখছো তারা তারা লাইক করে দিবে আর ফলো করে দিবে।
তখন এই পিঠটা দিয়ে দিই।
It's okay. তারপর দাঁড়াও বন্ধুরা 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 দাঁড়াও। তারপর ও শরীরের কালারটা দিয়ে দেই। তারপর এখান দিয়ে করে নিতে হবে। হচ্ছে গিয়ে আমাদের ঠোঁট দিয়ে দিতে হবে। তারপর চোখ, কিন্তু ও না দিলেও আমি একটা ডিজাইন করে দিচ্ছি। Oops. এখানেও আবার
এই ইয়েটা করে দিব। তো এটা সুন্দর। এটা এই ইয়েটাই দিলাম না, কারণ কি এটা আমার থেকে ভালো লাগে নাই। আমি ওটা দূরে দিই ওটা।
এখানে হালকা কালার দিয়ে দিই। এরপরে হালকা কালার দিয়ে দিই এখানে। আর লিখবো
এখানে হালকা কালার দিতে। এখন ও গ্র্যানি চুলের কালার হচ্ছে গিয়ে কালো। একটু একটু টিস্যু পেপারের মতো দাগ বুঝছে। বন্ধুরা, আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার সিন্ড্রেলার ড্রয়িংটা এখান থেকে দেখে দেখে আমি করেছি, কমেন্টে জানাবে। Like and subscribe, bye. Next কি ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। Subscribe, like and subscribe, bye.